নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো, দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা তুলতে এসেছি বাগানে। কতটা সুন্দর হয়েছে দেখুন, যখন সবুজে সবুজ দেখা যায় না তখন মনটাও ভরে যায় বাগানে এসে। এবার তুলে নিব। আর আজকে বানানো হবে ধনিয়া পাতা দিয়ে চিকেন। রেসিপিটা আপনারাও দেখতে থাকুন। আমি চিকেনটা ভালো করে ধুয়ে এনেছি, এবার ম্যারিনেশন করে নিব। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিব। একটু টক দই দিব আমি, 2 চামচের মতোই দিব, বেশি দিব না। এবার পেস্ট করে এনেছি টমেটো, আদা, রসুন আর একটা পেঁয়াজ দিয়ে সেটাকেও ভালো করে মেখে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা নিয়ে নিব, ঘরে করা ঝালের গুঁড়ি সেটা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এপাশে আর একটু আমি জিরে আর এলাচ ফোড়ন দিয়ে আমি আর একটু বেটে রাখা জিরে বাটা আর টমেটো, পেঁয়াজ, আদা, রসুন 1 চামচ করে সব পেস্ট আমি দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে মশলাটাকে করে নিব। পাশে আমি মিক্সিতে ধনিয়া পাতাগুলো পিষে রেখেছি। যেহেতু ধনিয়ার চিকেন বানাবো তো এখানে তো বেশিরভাগ ধনিয়াটাই বেশি পড়বে। আমি কোনো লাল চিলি পাউডার ব্যবহার করিনি, আমি ঘরোয়াই শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি ঘরে বানানো, আর একটু হলুদ দিয়েছি। এবার একটু মশলাটা পুড়ে যাবে যেহেতু জল দিয়ে দিলাম। এবার তো দিলাম, আপনারা তো দেখছেন কি ধনিয়ার যেটা মেন এটা। এবার পিষে রাখা মিক্সিতে পুরো একবারে আমি দিব না, এখন অর্ধেক দিব আর লাস্টে আমি অর্ধেক দিব, নাহলে সেন্টটা তো উড়ে চলে যাবে। আর এবার দিলাম গরম মশলা। এবার এটাকে ভালো করে কষবো যতক্ষণ না তেল না উঠছে বেরোচ্ছে মশলা থেকে, ধনিয়ার থেকে। এবার ভালো করে মশলা আমি 5-10 মিনিট কষে নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট যে করে রেখেছিলাম এবার দিয়ে দিলাম। এবার বাঙালি মানে আলু তো দরকার, তাতে আমি আলু দিয়ে দিলাম। যারা আলু খেতে চান না তো স্কিপ করে দিবেন, কোনো অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে আমি কষবো।
একটা সেন্ট না সুন্দর বেরোচ্ছে, একটা ধনিয়া পাতার যে একটা সেন্ট এই চিকেনে, সেই সেন্টটা কত সুন্দর করে বেরোচ্ছে। আর আপনারাও একবার হলেও না এই চিকেনটা ট্রাই করবেন, সত্যি এত সুন্দর খেতে না, একবার আপনি ট্রাই করবেনই। যে একবার খাবেন না এই চিকেনের ফিদাই হয়ে যাবেন আপনারা। যদি ভালো লাগে একটা লাইক করেই দিবেন। এবার মাংসটা থেকে তেল বেরানো স্টার্ট হয়ে গেছে। এবার একটু ধুয়ে আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি বাকি যেগুলো রেখেছিলাম ধনিয়ার পেস্টগুলো পাতার, সেগুলো এবার ব্যবহার করে নিলাম। এবার আমরা একটু কষা খাবো, একটু কষাটা বের করে এবার কষাটা একটু খাবো। ভাইয়ের মুখ থেকে আপনারা বুঝতে পারছেন আঙুল চেটে চেটে খাচ্ছে চিকেনটা, তাহলে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। এবার আপনারা চাইলে কষা কষাও রাখতে পারেন। আমি একটু জল দিয়ে ফুটিয়ে নেব, যেহেতু আমরা ভাত সঙ্গে খাবো, রুটির সঙ্গে খেলে না তো কষা কষা থাকলেই ভালো। আর আমরা একটু জল দিয়ে ফুটিয়ে নেব। দেখুন কোনো গুঁড়ো মশলা কালারের জন্য কিছু ব্যবহার করেনি, কতটা সুন্দর কালার হয়েছে। এবার আমরা ভাতটা বেড়ে খেয়ে নিব। লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।